নমস্কার বন্ধুরা, অনেক দিন পর দিব্যেন্দুর ঝলকে আবার একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা এসেছি। পরপর দুদিন থাকবে নজর কাড়া সম্ভার। আপনারা বেশ কিছুদিন আমাদের প্রোগ্রাম দেখতে পাননি, এর জন্য দুঃখিত। আসলে আমি একটুখানি বাইরে ছিলাম, সেই জন্য প্রোগ্রাম আপলোড দিতে পারিনি। তবে কথা দিচ্ছি, এখন আবার নতুন করে রেগুলার প্রোগ্রাম আসবে, রেগুলার নতুন নতুন ভ্যারাইটি আপনারা দেখতে পাবেন। এবং সুসংবাদ তো আপনারা দেখেইছেন, আমি কুচবিহারের শোরুমে ছিলাম আসলে, সেই জন্য আমি আর প্রোগ্রাম আপলোড দিতে পারিনি বেশি। আমি জাস্ট ফিরলাম আজকে কুচবিহার থেকে। অসাধারণ সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের জন্য। তো প্রথমেই যেই শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিচিত্রপুরী সিল্ক। দেখো, একটা অসাধারণ সুন্দর বিচিত্রপুরী, একদম কম রেঞ্জের মধ্যে আপনাদেরকে দেবো আমরা, কথা দিয়েছি 1775 টাকা। বিশ্বাস করুন, কেউ ভাবতে পারবে না। অনেক সুন্দর সুন্দর সম্ভার এসছে এই কয়দিনে, আপনাদেরকে আমি দেখাতে পারিনি। ভালো করে একটু ফোকাস করো এই বুটিটাতে, তাহলে বুঝতে পারবে। একটা মিনে করা আছে রানী এবং সিলভার, গোল্ডেনের সাথে সিলভার জারি দিয়ে হাইলাইট, ভীষণ সফট কোয়ালিটির ওপর একটা সুন্দর শাড়ি। এবং কালার টোনটা আমি বোঝাতে পারছি, একটুখানি দেখাও ক্লোজলি, কি অসাধারণ সুন্দর একটা কালার টোন। এবং তার সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ডিজাইনার ব্লাউজ। একটু ব্লাউজটাও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এইটা কিন্তু আসছে তার সাথে ডিজাইনার ব্লাউজ। হ্যাঁ, প্রত্যেক কটা কালার ভীষণই সুন্দর হবে, জাস্ট আপনারা দেখতে থাকুন। এবং আমি বলবো, আমাদের কোচবিহারের শোরুম ভীষণভাবে সাকসেস হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। কোচবিহার সুনীতি রোড, এক্সিস ব্যাংকের পাশের শোরুম, সেখানে আমাদের নতুন উদ্বোধন হলো। আপনারা অনেকে এসেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমরা কোথায় রয়েছি নিতাইদা একটু বলে দিন।
আজকে আমরা রয়েছি বর্ধমানের বড়নীলপুর মোড়ে। আপনারা জানেন বর্ধমানের বড়নীলপুর মোড়ে আমাদের শোরুম।
একদম আমাদের বর্ধমানের বড়নীলপুর শোরুম থেকে আজকের প্রোগ্রাম করছি।
আমরা শোরুম থেকে,
দেখুন, আজকে দুটো ভ্যারাইটি দেখাবো, কম রেঞ্জের মধ্যে ভীষণ সুন্দর হবে। একটা বিচিত্রপুরের সিল্ক আর একটা হচ্ছে আপনার কাঞ্জিভারাম রয়েছে। দুটোই দেখাবো। বটল গ্রিনের সাথে রেড ম্যাচিং এ একটা সুন্দর শাড়ি। দেখুন বিচিত্রপুরীটা কি দুর্দান্ত দেখতে। সে আমরা কাহিনী কাতান দেখেছিলাম আগে, সেই ধরনেরই মেটেরিয়ালের মতন।
হ্যাঁ সেই ধরনের, কিন্তু
মাত্র 1775 টাকায় কিন্তু আপনারা এই আইটেমটা পেয়ে যাবেন। এবং আর একটা সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাবো, সেটাও একটুখানি ওয়েট করুন। এবং পরের দিন, মানে ঠিক একদিন পর আমাদের দুটো সেরা কালেকশন আসতে চলেছে। সেই দুটো হচ্ছে, আপনারা পৈথানি পরার শখ থাকে কিন্তু সাধ্যের মধ্যে পান না, নেক্সট এপিসোড আমাদের পৈথানির ওপর থাকবে। দাম শুনলে অবাক হয়ে যাবেন, একদম কম রেঞ্জের মধ্যে আপনাদের জন্য নেক্সট এপিসোড নিয়ে আসবো পৈথানির। এবং চটপট করে আপনারা বুকিং করবেন। প্রাইস 1775। সবকটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা কাঞ্জিভারমটা আপনাদেরকে দেখাবো। দেখে নিন কালারগুলো প্রত্যেক কটাই খুব সুন্দর।
অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, কালার ম্যাচিং দুর্দান্ত।
কি কালার বলবো এটাকে, টিল ব্লু টাইপের একটা কালার যেটা বলতে পারি, ভীষণই সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা ম্যাচিং দেখবেন, কন্ট্রাস্ট দেখবেন এবং একটু ক্লোজলি দেখিয়ে দাও পাড়ের কাজটা।
ভীষণই সুন্দর, একটু আনো, ভীষণই সুন্দর দেখতে। এবং এর দুটো কালার রয়েছে আরও, যেটাই ভালো লাগবে সেটাই আপনারা বুকিং করবেন। মাথায় রাখবেন, আমরা কিন্তু আজকে রয়েছি কোথায়, বর্ধমানের বড়নীলপুরের শোরুমে, সেখান থেকে আমাদের প্রোগ্রাম। পরপর দুদিন দুর্দান্ত সুন্দর কম রেঞ্জের কালেকশন নিয়ে আমরা হাজির হচ্ছি। পৌষ মাস চলছে, বিয়ের কেনাকাটা কিন্তু তার মধ্যেও বর্ধমানবাসী প্রচুর পরিমাণে করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই কেনাকাটা করুন। আগের কিছু বছর আগেও একটা ট্রেন্ড ছিল যে পৌষ মাস মানে হয়তো বিয়ের কেনাকাটা হয় না, বাট এখন কিন্তু আর সেই রকম কোনো ব্যাপার নেই। পৌষ মাস বলে যে বিয়ের কেনাকাটা চলবে না, আপনারা প্রত্যেকে আসছেন, পৌষ মাসেও কেনাকাটা করছেন, এর জন্য ধন্যবাদ। এবং এই কালেকশনটা দেখিয়ে দিলাম, এটা শেষ হয়ে গেল। এটার প্রাইস 1775 টাকা। এবং আর একটা সুন্দর শাড়ি যেটার প্রাইস 1575। দেখুন কম রেঞ্জে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো না বিয়ে বাড়িতে গিফট পারপাসের জন্য যেরকম ভালো হবে, সেরকম আপনি যদি পরে যান বিয়ে বাড়িতে, যে নতুন কিছু পরে যাব, তখনও কিন্তু বেশ সুন্দর লাগবে।
আর একটা হচ্ছে
একটুখানি ক্লোজলি এসো, কাজটাকে দেখো একটু। আঁচলের আঁচলটা একদম নিখুঁত কাজের মধ্যে কিন্তু, মাত্র 1575 টাকা।
বিয়ের প্রণামীর জন্য অনেক সময় কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস কাস্টমার খোঁজে।
হ্যাঁ
আমি বলবো এই শাড়িগুলো সেই ধরনের কাস্টমারের জন্য খুব সুন্দর হবে, যারা বিয়ের কম রেঞ্জে একটু ভ্যারাইটি, একটু সুন্দর দেখতে হবে, দারুণ কোয়ালিটি হবে।
একদমই একদম, মানে একটু কম রেঞ্জে আমি একটু ভ্যারাইটি চাই, তাই না? হ্যাঁ, আর এগুলো কি বলতো, এক পিস নিয়ে দেখবেন। আপনারা যারা ভাবছেন যে 1575 বলে কি মানে অনেক হার্ড হবে শাড়িটা, ধুলে কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে, আমি বলবো adidhakeswari থেকে যখনই যে কোনো জিনিস পারচেস করছেন একবার নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে।
না, একদম সফট, দারুণ দারুণ সুন্দর,
এবং আপনাদের ভালোবাসায় আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে,
অসাধারণ সব কালার, অসাধারণ কালার ম্যাচিং, দুর্দান্ত সুন্দর।
প্রত্যেক কটা কালারই কিন্তু ভীষণ সুন্দর।
এবং শাড়ির কোয়ালিটি একদম নরম।
আর বটল গ্রিনে রানী একটা হিট ম্যাচিং, সবসময়ের জন্য পরলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, অসম্ভব সুন্দর শাড়ি।
এবং আমি চাইছি পরের দিন কি শাড়ি দেখাবো পৈথানি, সেই ভ্যারাইটিটা একটু যদি দেখিয়ে দাও, একটু এক পিস দিবে আমাকে রাহুল, আমাকে ইয়েলো কালারের যে পৈথানি যেটা দেখাবো আমি, ঠিক আছে দাও, হ্যাঁ দুটোই দিয়ে দাও আমাকে, একটু দেখাবো। পরের দিন যে ঝলকটা আসছে সেটা কেউ দেখতে ভুলবেন না। এবং আজকের শাড়িটাও ভীষণ সুন্দর, দাঁড়াও দেখাবো, এই কালারটা দেখিয়ে নি, ভীষণ সুন্দর। দেখাও, দাও ওইটা দাও, নিচেরটা দাও। প্রথম হচ্ছে এই শাড়িটা, পরের দিনের এপিসোডের, আমি কিন্তু আগে একটু দেখাচ্ছি ঝলক। পৈথানি অনেকেরই পরার শখ থাকে, আমি দামটা বলছি না, দামটা অত্যন্ত কম থাকবে, আপনি জাস্ট ভাবতে পারবেন না যে এতটা কম দামে একটা সুন্দর পৈথানি আপনারা পাবেন। দেখুন দুর্দান্ত দেখতে, ঠিক আছে। এবং আর একটা ঝলক, এটা রাখো এই সাইড, এটা ভাঁজ করতে থাকো। এবং আর একটা ঝলক দেখাবো, এটাও আর একটা পৈথান, এটা কিন্তু একদম ময়ূর মুনিয়া বর্ডার যেটাকে বলি সেই ধরনের বর্ডারের ওপর আসছে। দেখবেন পরের দিনের এপিসোড দেখবেন, জাস্ট একটা ঝলক দিয়ে রাখলাম, একদম দেখতে থাকুন আপনারা এই ধরনের কালেকশন। এবং এইটার কালারটা দেখিয়ে দিই, মানে আজকের এপিসোডের যেটা কালার রয়েছে সেটা দেখিয়ে দিই।
আজকের
1575, মাত্র 1575 টাকায় আপনাদের আজকের ঝলক ছিল। অনেক দিন পর, বেশ প্রায় 10-12 দিন পর আজকে প্রোগ্রাম দিলাম, কিন্তু মাঝখানে অনেকটা বড় গ্যাপ হয়ে গেছে। এতটা গ্যাপ মনে হয় আমার চ্যানেল খোলার পর কোনোদিন হয়নি। আসলে বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত থাকা হচ্ছে। এবং আর একটা সুখবরও দিয়ে দিই, সেটা হচ্ছে আদি ঢাকেশ্বরী মানে এখন একটা ওয়েডিং সিজন, যেহেতু ওয়েডিং প্যাকেজ, মানে আপনারা যেইভাবে আমাদের 10,000 15,000 20,000 টাকার প্যাকেজে কেনাকাটা করছেন, সেরকম আর একটা সুন্দর সুখবর, সেটা হচ্ছে আমাদের গেস্ট হাউস কাম বিয়ে বাড়ি। মানে আদি ঢাকেশ্বরীতে এসে আপনারা অনেকেই কী করেন, কলেজ স্ট্রিটে যখন আসেন অনেক দূর দূর থেকে কেনাকাটা করেন, থাকার জন্য একটু প্রবলেম হয়, যার জন্য আমাদের পার্সোনাল গেস্ট হাউস তৈরি করা হলো। এবং তার সাথে যেটা, সেটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল। মানে আপনারা এখন কি হয়, বিয়ের আগেই বিয়ে বাড়িটা খোঁজা বড় টাফ হয়ে যায়।
হয়ে যায় একটা বড় টাফ হয়ে যায় এটা একটু তো,
মানে এরকমও হয়েছে যে আগে বিয়ে বাড়ি দেখো, তারপর বিয়ের ডেট ফিক্সড হবে।
তারপরে বিয়ের ডেট ঠিক ফিক্স করো, হ্যাঁ এটা একটা খুব মারাত্মক ব্যাপার,
তো যার জন্য এই প্রবলেমগুলো সলিউশন করার জন্যই আমাদের একটা খুব শীঘ্রই আসছে, আমাদের প্রথম ফার্স্ট ব্যাঙ্কোয়েট হল আসছে, আপনারা খবর পাবেন ঠিক। এবং তার সাথে সাথে গেস্ট হাউস, মানে কলেজ স্ট্রিটেই আমাদের সেটা হচ্ছে, যদিও বা আপনারা দূরের বন্ধুরা খুব একটা সেই ব্যাঙ্কোয়েটে থাকতে পারবেন না, তবে কলেজ স্ট্রিটের নিয়ারেস্ট প্রচুর লোক আছেন যারা ভালো ওয়েডিং ব্যাঙ্কোয়েট বিয়ে বাড়ির জন্য যেটা চান সেটা অনেক সময় পান না, যার জন্য আমাদের একটা ভীষণ সুন্দর ব্যাঙ্কোয়েট হলও আসতে চলেছে, ঠিক আছে।
এটা তো দারুণ সুখবর।
দেখো এই কালারটা দেখো, এটা ভীষণ সুন্দর দেখতে, দারুণ। এই ধরনের কালার একদম আপনাকে আলাদা লুক দেবে। এবং আদি ঢাকেশ্বরীর সাথে এইভাবেই যুক্ত থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল দিব্যেন্দুর ঝলককে ভীষণভাবে ভালোবাসা দিতে থাকুন, যাতে আমাদের চ্যানেলটা আরও অনেক বেশি প্রোগ্রেস করে। এবং আমি আবারও বলছি, আমি দুঃখিত বেশ কিছুদিন প্রোগ্রাম করতে পারিনি বলে, তবে এখন কিন্তু রেগুলার আবার প্রোগ্রাম আপডেট হতে থাকে। তো নমস্কার, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।